সকালবেলা ঘুম থেকে উঠে এক ঘন্টার মধ্যে সংসারের কাজ সেরে চলে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এই তো আমি অফ ক্যামেরাতে সকালবেলা খিচুড়ি রান্না করেছিলাম। তো মুসুরের ডাল আর আর কি ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করেছি। আর সামান্য একটু আচারের তেল ব্যবহার করেছিলাম আজকের খিচুড়িতে, তেজপাতা, ধনিয়া আর বাকি অন্যান্য যা মশলা লাগে তা দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করেছি। তবে আলহামদুলিল্লাহ খিচুড়িটা খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। তো এই পাশ থেকে এই তো আমি আচার নিয়ে নিচ্ছি আর ডিম ভেজে নিচ্ছি। এই আচারটা কিন্তু আমার হাতের বানানো, আজকে প্রায় দুই তিন বছরের বেশি হয়ে গেল। তা আমার ঘরে কিন্তু তেমন একটা আচার খাওয়া হয় না, একমাত্র আমি মাঝে সাঝে একটু আচার খেয়ে থাকি, যার কারণে কিন্তু আচারটাও শেষ হচ্ছে না। তো যাই হোক, এই তো আমি আর জবা নাস্তা খাবো, তো খুব দ্রুত নাস্তাটা করে নিচ্ছি। আর অনেক কাজ আছে বাসার মধ্যে, কারণ আজকে আমি একটু বের হব, তো কোথায় যাব কি করব সেটাও তো আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্য টাইটেল দেখে তো বুঝেই গিয়েছেন যে কোথায় যাব। তো এইদিকে মুড়ি আনা হয়েছিল, তো ভাবলাম যে মুড়িগুলো একটু চেলে রেখেই দিই। তো চেলে রেখে দিলে দেখা যায় কি রোজার মাসে বারবার অল্প অল্প করে মুড়িগুলো আলাদা করে আর চেলে নিতে হবে না। তো মুড়ির মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, তো আমি দুইটা কন্টেনার আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন শুধু মুড়িগুলো চেলে তারপরে তো রেখে দিচ্ছি। সংসার থেকে যদি আধা বেলার জন্য কোথাও বের হওয়া হয় তাহলে মনে হয় কি যে কাজগুলো যেন সব করে পরিপাটি করে তারপরে ঘর থেকে বের হই, তাহলে দেখা যায় যে মনের মধ্যে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। তো আমারও হয়েছে সে অবস্থা, কারণ আমি বাসা থেকে যখনই কোথাও বের হই আমার ঘরের এ টু জেড কাজগুলো না আমি চেষ্টা করি সব সময় যে একদম গুছিয়ে তারপরে বের হওয়ার জন্য। যদি বাজারেও যাই তাহলেও দেখা যায় যে এই কাজগুলো আমি করে তারপরে আর কি বাজারঘাট করতে যাই। তো মুড়িগুলো চেলে নেওয়ার পর দেখেন এখানে কতগুলো ময়লা বের হয়েছে। আর আমি তার মধ্যে এত ব্যস্ততার মধ্যে আমার কিন্তু খুব তাড়া তাড়াতাড়ি করে কাজ শেষ করার চেষ্টা করছি। তো বসে বসে বা হাত দিয়ে নিজের নামটা আর কি লিখছিলাম। তো আমার ছোট মেয়ে এটা দেখে আর কি খুব হাসছিল। তো যাই হোক, মুড়িগুলো সব চালা হয়ে গিয়েছে, এখন এগুলো আমি এই তো কন্টেনারে করে রেখে দিচ্ছি।
আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি কিন্তু একেবারে এলোমেলো অবস্থায় আছি আর বাসায় কারেন্ট নাই, তো বিদ্যুৎ নাই, তাই বলে তো আর কাজ বন্ধ থাকবে না, কাজ তো করতেই হবে। তো কারেন্ট না থাকা অবস্থায় আমি সংসারের কাজগুলো শুরু করে দিয়েছি। একে তো গরম চলে এসেছে, তো এখন কিন্তু বিদ্যুতের সমস্যা সবচাইতে বেশি মনে হয় আমার বাসাতেই থাকবে। তো কি আর করা, এখন এই পরিস্থিতিতে কাজগুলো করে নিতে হবে। আমি জানি আমার যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা আমাকে ভালোবাসেন, তারা অবশ্যই ভালোবেসে আমার এই ভিডিওগুলো দেখবেন। আর দেখাচ্ছি যে সকালবেলা ঘুম থেকে উঠা আমার রুমটার কি হাল অবস্থা। তো এই যে দেখতে পাচ্ছেন চিরুনি, মাথার ব্যান্ড এগুলো সব ফ্লোরে পড়ে আছে। তো এটা কিন্তু ইনায়ার কাজ ছিল। ইনায়া মামুনি যেদিন চলে যাবে তার আগের দিন রাতের বেলা এই কাজগুলো করেছে। ও কিন্তু রুমে আসলে আমার ড্রেসিং টেবিলের উপরে যা যা ছিল এগুলো আমি কিছু আর কি এখানে রাখতে পারতাম না, সব টিভির ক্যাবিনেটের উপরে আমাকে উঠিয়ে রাখতে হতো। তো এখানে আমি একদম যে ঘুম থেকে উঠেছিলাম, উঠে কিন্তু ওইভাবে বেড ভালোভাবে গুছিয়ে নিতে পারিনি। আর বাইরে কিছু জামা কাপড় ছিল যেগুলো শুকিয়ে গিয়েছে, ওগুলো আমি আগে ভাঁজ করে নিলাম। আর এখন আমি বেডটা সুন্দর করে গুছিয়ে নিব। তো আজকে কিন্তু ভিডিওটা অনেক বেশি ফাস্ট করে দিয়েছি। গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি। আমার অনেক ভালোবাসার আপুরা কিন্তু কমেন্ট করেছেন যে না আপু, তুমি যেই গতিতে কাজ করো সে অনুযায়ী তোমার ভিডিও ঠিকই আছে। তবে আজকে কিন্তু ঠিক নাই আপুরা, কারণ আমি কাজগুলো এত দ্রুত করেছি, তো এগুলো যদি আমি একদম ধীরে সুস্থে দেখাতে যেতাম তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যেত। টি টেবিলের এই কাপড়টা ধুয়ে দিয়েছিলাম, এটাও যেহেতু শুকিয়ে গিয়েছে, তো এটা আমি পরে বিছাবো। তো এই যে ড্রেসিং টেবিল, সোফা, খাট যা যা আছে সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি। আসলে এখানে তো পনেরো মিনিটের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, যদি বাস্তব জীবনে সত্যি সত্যি পনেরো মিনিটে এই কাজগুলো আমি শেষ করতে পারতাম তাহলে মনে হয় সংসারের কাজগুলো একদম এক ঘন্টার মধ্যে এই সব কিছু গুছিয়ে পরিপাটি করে রান্না বান্না করে পটের বেবি হয়ে বসে থাকতে পারতাম, তাই না পুরা? তো আমি কিন্তু গত ভিডিওতে এই যে রোজার বাজারগুলো গুছিয়েছি, আমার কিন্তু সারাটা দিন লেগে গিয়েছে, সেটা কিন্তু একমাত্র আমার প্রিয় আপু শিমুল আপুই বুঝতে পেরেছে। আপু কিন্তু কমেন্ট করেছিল যে আজকে যে বিথি আপু তোমার এই কাজগুলো করতে কতটা সময় লেগেছে সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছি আর কি। আপু কিন্তু বুঝতে পেরেছে যে কতটা সময় লেগেছে। তো সত্যি কথা বলতে আমরা যারা সংসারের কাজগুলো করি, আমরা হয়তো দশ পনেরো মিনিটের একটা ভিডিও শেয়ার করি, তবে এই কাজগুলো শেয়ার করতে কিন্তু দিনের অর্ধেকটা টাইম আমাদের চলে যায়।
আমি কিন্তু ওই রুমটা গুছিয়ে তারপর চলে এসেছি এই রুমটা গুছানোর জন্য। আর আমি সত্যি বলতে যে আমি এত দ্রুত কাজগুলো করছিলাম যেন খুব দ্রুত কাজগুলো শেষ হয়ে যায়। তো এই তো এখানে আমি বিছানাটা আগে ঝেড়ে নিয়েছি, এরপর ফার্নিচারগুলো সব কিছু ক্লিন করে নিয়েছি। তো একটা করতে গেলে আরেকটা তো এমনিতেই চলে আসে। আসলে একটা পরিষ্কার যখন করি মনে হয় আরেকটা জিনিস যদি পরিষ্কার না করি তাহলে কেমন দেখা যায়। তো সবগুলো ফার্নিচার এই তো আমার ক্লিন করা হয়ে গিয়েছে। তো টেবিলটা পরিষ্কার করতে গিয়েও দেখি এই অবস্থা। তো যাই হোক, এই তো এখন জানালার পর্দাটা একটু সরিয়ে দিয়ে জানালাটা কয়েক মিনিটের জন্য খুলেছিলাম। তো পর্দার গ্রিলগুলো আর কি, জানালার গ্রিলগুলো ওইগুলো আমি ভালো করে ঝেড়ে তারপর আবার জানালাটা লক করে দিলাম। আসলে না আমার এটা একটা বদ অভ্যাস, মনে হয় কোথাও যাওয়ার আগে মনে হয় কাজের গতি আরও বেড়ে যায়, কাজও আরও বেড়ে যায়, মনে হয় এটা করছি ওটা কেন করব না, ওটা করছি এটা কেন করব না। তো এটা নিয়ে কিন্তু মাঝে মাঝে আমার মা খুব রাগ করেন যে কোথাও যাওয়ার কথা বললেই তোর কাজ দ্বিগুণ হয়ে যায়। তো কি আর করা, এটা হয়তো বা আমার একটা বদ অভ্যাসই বলতে পারি। তো এদিক থেকে আমি এই যে এখন বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আমার চিন্তা ভাবনা ছিল যে আমি একাই যাব। তো তার মধ্যে বড় মেয়ে সকাল নয়টার দিকে ঘুম থেকে উঠে সে আবার বলতেছিল যে সেও আমার সাথে যাবে। তো আমি একটু রাগ করতেছিলাম যে আরও সকালবেলা ঘুম থেকে উঠলে তো এতক্ষণে বের হয়ে যেতাম, কারণ আমি যখন কাজকর্ম মোটামুটি গুছিয়ে নিয়েছি তখনই তার যাওয়ার প্যারা উঠেছে। তো এই যে দেখেন ঘর দুয়ার গুছাতে গিয়ে তারপরে ওই রুম তো ঝাড়ু দিয়ে আসলাম, এখন আবার চলে এসেছি বারান্দাটা ঝাড়ু দেওয়ার জন্য। আর এই বারান্দার গাছগুলো না একটু আর কি ঠিকঠাক করতে হবে, তবে সেটা পরে করব, আজকে আর করব না। তো আজকে তো আর করাও সম্ভব না, কারণ যেহেতু আমি বাসা থেকে বের হবো একদম সারাদিনের জন্য। তো আমি একদম সবগুলো রুম ঝাড়ু দিয়ে আমার রুমের বাইরের যে জায়গাটা আছে সেই জায়গাটা আমি ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন আমি টি টেবিলের কভারটা বিছিয়ে নিচ্ছি। টুকটাক করে কিন্তু মোটামুটি অনেক কিছুই ধোয়াধুয়ির কাজগুলো একটা একটা করে আমি করে ফেলেছি। যেহেতু রমজান মাস, আমি চাচ্ছিলাম যে কাজগুলো আস্তে ধীরে সুস্থে করে নেওয়ার জন্য। তবে আমরা মেয়েরা যারা সংসারী মেয়ে আছি, তো আমরা যতই সংসারে কাজ করি না কেন, তো দেখা যায় আমাদের কাজ কিন্তু কখনোই শেষ হবে না। তো কাজ কিন্তু একটার পর একটা করতেই হয়। আর এই পাশে এই যে আমি এখন ঘরটা মপ করে নিয়েছি, এই ভিডিওটা কিন্তু আমার আরও দুই একদিন আগের ভিডিও। তো আমি বলেছিলাম না যে সেদিন যে ইনিয়া সোনাকে যে দিতে গিয়েছিলাম সেই ভিডিওটাও করেছিলাম, তবে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। গতকালকে যেহেতু আমি রোজার বাজার গুছিয়েছি সেটাই শেয়ার করেছিলাম, তো ভাবলাম যে আজকে ভিডিওটা শেয়ার করে ফেলি।
এই মপটা দিয়ে দেখা যায় সচরাচর আমি ঘর খুব কমই মোছা হয়। তো অনেক দিন আগে কোনো একজন আপু আমাকে হয়তো জিজ্ঞাসা করেছিল এই মপটার প্রাইস কত নিয়েছিল। তো জানি না আজকে সেই আপুটা আমার ভিডিও দেখবে কিনা। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার এই মপটার দাম নিয়েছিল আঠারোশো টাকা। আর এই মপটা দিয়ে না বিশেষ করে এই খাটের নিচ, তারপরে এই যে আলমারির নিচে অথবা ক্যাবিনেটের নিচে একটু উঁচু উঁচু জায়গা যেগুলো নিচের অংশটা ফাঁকা থাকে সেগুলো কিন্তু পরিষ্কার করতে অনেকটা সুবিধা। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে আগে একবার ভালো করে খাটের নিচটা পরিষ্কার করেছি, এরপর আবারও মপটা ভালো করে ধুয়ে এরপর আবারও খুব সুন্দর করে একবার মুছে নিলাম। খাটের নিচটা দেখা যায় কি হাত দিয়ে পরিষ্কার করলে একদম ভিতরের অংশে তো হাত ঢুকিয়ে মোছা যায় না। তো আমি কিন্তু সপ্তাহে একবার কি দুইবার এই মপটা দিয়ে খুব সুন্দর করে খাটের নিচটা পরিষ্কার করে ফেলি। কাজ কিন্তু খুব দ্রুত করছিলাম যেহেতু বাসা থেকে বের হব। তো এখানে আমি এই যে এখন ডাইনিং রুম, কিচেন যা আছে এ টু জেড সব কিছু আমি খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে গাজীপুর আমার বোনের বাসা। তো সেখানে নুসরাত রহমান আইডি থেকে আপু কিন্তু অনেক বড় একটা কমেন্ট করেছিল। আপু এই প্রথম আমার ভিডিওতে কমেন্ট করলো। তো আপু লিখেছিল যে, আমি ছোট করে কমেন্টটা পড়ছি, আপু লিখেছিল যে আপু নাকি ঢাকা থেকে আশুলিয়া গিয়েছিল গাজীপুর যাওয়ার উদ্দেশ্যে। তো আশুলিয়া জ্যামে এত আর কি আশুলিয়াতে কিন্তু প্রচুর জ্যাম পড়ে, আর এটা একদম নাম করা একটা রাস্তা। তো যারা জামগড়া বা আশুলিয়ার এদিকে যান তো তারাই কিন্তু জানেন যে এই রাস্তাটা কতটা প্রচুর পরিমাণে জ্যামের একটা রাস্তা। তো আপু এসেছিল, আপু ওই সময় আর কি প্রেগনেন্ট ছিল। তো আপু এই জ্যামের জন্য সারাটা দিন চলে গিয়েছিল, আর ওই সময়টা ছিল রমজান মাস। তো আপু আর কি এক গ্লাস পানি খাওয়ার জন্য এত কান্নাকাটি করেছিল, কিন্তু এক গ্লাস পানি কোথাও ওইভাবে পায়নি আর কি। জ্যামে হয়তো বা আপু এমন একটা জায়গায় নেমে গিয়েছিল যেখানে হয়তো বা দোকানপাট ছিল না। তো আপু নাকি শিক্ষা হয়ে গিয়েছে, আপু কানে ধরেছে যে সে আর কখনো এইদিকের রাস্তায় আর কোনোদিনও আসবে না। তো আপু সত্যি কথা সত্যি কথাই কিন্তু আপনি বলেছেন, আমাদের এই আশুলিয়ার এইদিকে কিন্তু প্রচুর জ্যাম থাকে। আর আমি এই যে দেখিয়ে দিচ্ছি যে আমি কি কি কাজ করেছিলাম, আমি এ টু জেড কাজকর্ম করে একদম পুরো বাসাটাকে নিট অ্যান্ড ক্লিন করে তারপর কিন্তু আমি এই যে বাসা থেকে বের হব। আসলে কোন কোন আপুরা আমার মতো এরকম কাজগুলো করে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম একটা বাসা থেকে যখন বের হওয়া হয় তখন কিন্তু সত্যিই খুব শান্তি লাগে, মনে হয় যে বাসায় ফিরে আর কোনো কাজই থাকবে না। তো এই চুলের ব্যান্ডটা আমার ওই রুমে ওয়ার্ড্রপের উপরে ছিল, তো এটা এনে আবার জায়গা মতো রেখে দিলাম। অফ ক্যামেরাতে কিন্তু আমি সাইডে একটা মানি প্লান্ট রেখেছি, এটাও আমি একদম খুব সুন্দর করে পানি দিয়ে স্প্রে করে দিয়েছিলাম। আর আমার এই মানি প্লান্ট গাছটা না মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রো হয়েছে।
আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল, একদম চারপাশ থেকে লতা পাতাগুলো ছড়িয়ে পড়ছে। আমি জানি আজকেও আমার অনেক আপুরা কমেন্ট করবেন যে আপু তোমার মানি প্লান্ট গাছটা মাশাআল্লাহ কত সুন্দর। তো যাই হোক, এই যে আমি এখন চলে যাচ্ছি গাজীপুরের উদ্দেশ্যে। তো অলরেডি কিন্তু আমি আমাদের থেকে বাসা থেকে অনেকটা দূরে চলে এসেছি। আর ইনায়া সোনা কিন্তু আমার কুলেই একদম বাসা থেকে যখন বের হয়েছে একদম আমার কুলেই ছিল, সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে এসেছে। দেখতে পাচ্ছেন তার চোখ মুখগুলো ফুলু ফুলু। তো আমি তাকে জিজ্ঞাসা করতেছিলাম যে মামুনি তুমি কোথায় যাচ্ছ? আসলে মনটা অনেক খারাপ হচ্ছিল, ক্যামেরা ধরে রাখার কারণে ইনায়া আর কি ওই ক্যামেরার দিকে তাকিয়েছিল। তবে এই গাজীপুর শহরটা না আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আমি প্রায় সময় বলি যে এইদিকে যদি জবার আব্বুর কোনো চাকরি বাকরি হতো তাহলে হয়তো বা আমি এই সাইডটাতে চলে আসতাম, কারণ এই সাইডটা না একদম খুব নিরিবিলি আর ফাঁকা একটা জায়গার মতো লাগে। আর কেন যেন গাজীপুর জায়গাটাও আমার কাছে খুব ভালো লাগে। এই জায়গায় একদম শান্ত একটা পরিবেশ, ওইরকম দেখা যায় যে খুব বেশি ভিড় ভাট্টা বা খুব বেশি লোকের সমাগম ওইরকম কিন্তু নেই। তো এদিকে কিন্তু কারেন্টও কম যায়, আবার গ্যাসও থাকে। তো যাই হোক, ইনায়া ইনায়ার বাসায় চলে এসেছে। আর ইনায়াকে বলতেছিলাম মামুনি তোমার কেমন লাগতেছে? আমার মামুনিটা একেবারে একা হয়ে গেল, একেবারে এখনো বাসায় একা একা থাকবে। আমার আর জবার এত মন খারাপ লাগতেছিল, খুব আর কি মন খারাপ হচ্ছিল। আর জবা বলতেছিল মা বাসায় থাকলে আমি হয়তো ইনায়ার জন্য কান্নাই করতাম। তো কি আর করা, আসলে যার জায়গা তার জায়গাতে তো তাকে রেখে যেতেই হবে। তো হয়তো বাবার ঈদের পর ইনায়া সোনা আমাদের বাসায় বেড়াতে আসবে। তো আমার এত খারাপ লাগছিল যে আমি সেটা বলে বোঝাতে পারবো না। তো আন্টি নাস্তার আয়োজন করেছিল, সেমাই দিয়েছিল, তারপরে কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমি বাসায় ব্যাক করেছি। তো এখানে এই যে ইনায়া সোনাকে যাবার সময়ও কিন্তু আমি আবারও ঘুম পাড়িয়ে তারপরে আমি চলে এসেছি, কারণ ও কিন্তু আমার কুলে, জবার কুলে আর জুয়ের কুলে বেশিরভাগ ঘুমিয়েছে। ঘুম পাড়ানোর সময় হলে আমার ছোট বোন আমাদেরকে ডেকে নিয়ে যেত যে এসে ঘুম পাড়িয়ে দিয়ে যাও। আর এই যে জবা বসে আছে, তো এর মধ্যে কিন্তু আমি আবার বাসায় চলে এসেছি। কিছু কাপড় চোপড় ধোয়া বাকি ছিল, ওগুলো জুই আর কি ওয়াশিং মেশিনে দিয়ে ধুয়ে দিয়েছে। আর আমার সবচাইতে পছন্দের জিনিসটা কিন্তু আমি এই যে আসার সময় কিনে নিয়ে এসেছি।
এই গাছটা জবার খুব শখের একটা গাছ। অনেক দিন যাবৎ বলতেছিল মা একটা বাগান বিলাস গাছ কিনে নিয়ে এসো। তো মেয়ের পছন্দের কথা চিন্তা করে গাছটা গাজীপুর থেকে কিনে নিয়ে আসলাম। এটা যখন লাগাবো তখন আপনাদের সাথে শেয়ার করবো। আর আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।